আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার নতুন খামারের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাইতেছি। আসলে আজকে ভিডিওটা করতেছি হইতেছে যে আপনাদেরকে বলা হয়েছিল যে আসলে লেয়ার খামারে এক হাজার বারোশো মুরগির সাইডে কত টাকা লাভ আসে সেটা এ বিষয়ে আপনার যদি জানার আগ্রহ থাকে সেটা আমি জানাবো, সেটা আপনাদেরকে বলছিলাম। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে আসলে কীরকম পরিমাণ লাভ আসে সেটা দেখতে চাইছিলেন। তা আজকে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো যে আমি প্রতি মাসে ডিমটা বিক্রি করি সেটার খাতাটা যেটা আছে আমি সেখানে লিখে রাখি খরচ বাবদ এবং ফিড বাবদ কত টাকা খরচ হয় আর কত টাকা ডিম বিক্রি করি সেই এই বিষয়ে আপনাদেরকে দেখাবো। সো বারোশো মুরগির সাইডেরটাই দেখাবো। তো দেরি না করে আমি ভিডিওতে চলে যাইতেছি। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। অবশ্যই বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেরি না করে চলেন মূল পর্বে চলে যাওয়া হোক। আসলে আমি ফার্স্ট কত তারিখ থেকে ডিম বিক্রি করছিলাম সেখান থেকে আমি আসবো। ফার্স্ট আপনারা দেখতেছেন যে তেইশ চার দুই হাজার চব্বিশ প্রথম আমার ডিম বিক্রি করা শুরু হয় বারো হাজার নয়শো ষাট টাকা। এটা প্রথম ডিম বিক্রি করছি। ওই মাসে আমার ডিম বিক্রি হয়েছিল চল্লিশ হাজার চারশো বাইশ টাকা। ওই মাসে কোনো হিসাব আমি করি নাই লাভ লসের। তো তারপরের মাস থেকে আমি শুরু করি। তারপরের মাস থেকে দেখেন আমি পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ একশো বিশ কেজি ডিম বিক্রি করছি চৌত্রিশ হাজার নয়শো বিশ টাকা। নয় পাঁচ এভাবে আর কি টোটাল মাসের হিসাবটা তারিখ অনুযায়ী দেওয়া আছে, কোন তারিখে কত পিস ডিম বিক্রি করছি সে অনুসারে আমি সারা মাসে ডিম বিক্রি করছিলাম হচ্ছে কি আপনার তিন লাখ সাতচল্লিশ হাজার আটশো চুরানব্বই টাকা। সেক্ষেত্রে খরচ হয়েছিল আমার খাদ্য বাবদ খরচ হয়েছিল এক লাখ তেইশ হাজার দুইশো সরি এক লাখ বত্রিশ হাজার চারশো টাকা। খরচ হচ্ছে দশ হাজার টাকা। টোটাল সব যদি বাদ দিই সেক্ষেত্রে আমার লাভ হয়েছিল এক লাখ পাঁচ হাজার চারশো চুরানব্বই টাকা। তারপরের মাসে যদি আসি এক ছয় দুই হাজার চব্বিশ জুন মাসের হিসাবটাতে আসি, ওই মাসে আমি টোটাল ডিম বিক্রি করছি হচ্ছে তিন লাখ একান্ন হাজার ছয়শো পনেরো টাকা। খাদ্য বাবদ খরচ আর আদার খরচ সব কিছু যদি আমি বাদ দিই, বাদ দেওয়ার পরে এক লাখ ছয় হাজার ছয়শো পনেরো টাকা থাকে। দেখেন এই কোন তারিখে কত কেজ ডিম বিক্রি করছি সেটা সহ আছে, একশো একান্ন কেজ, একশো একচল্লিশ কেজ, তেরো ছয় একশো ছয়চল্লিশ কেজ, ষোলো ছয় একশো পাঁচ কেজ, বাইশ ছয় একশো চব্বিশ কেজ, ছাব্বিশ ছয় ছয় একশো উনপঞ্চাশ কেজ, তিরিশ ছয় একশো ছয়চল্লিশ কেজ, পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ, এরকম করে আমার ইন টোটাল হিসাব আপনাদের এখানে দেওয়া আছে। এখানে নয় ছয় নাই। আর এখানে যে আমি এই যে খরচটা ধরা হয়েছে এই এই পাশে আমার লেখা আছে খরচ আসলে কিভাবে কিভাবে খরচটা হয়েছে সেটা এই পাশে লেখা আছে। তো এত ভিডিওটা বেশি পরিমাণ লং হয়ে যাবে, যার কারণে আমি এত বিস্তারিত পরিমাণ দেখাইতে চাইতেছি না, যতটুকু প্রয়োজন ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি। তারপরের মাসে যদি আসি জুলাই, জুলাই এক সাত এক সাত দুই হাজার চব্বিশ জুলাইয়ের মাসের হিসাব যদি আসি, আপনাদেরকে যে হিসাবটা দেখাইতেছি এখান থেকে এক্সট্রা আরও কিছু প্রফিট আছে, সেটা আমি পরে বলবো, ভিডিও শেষে বলবো। যে এখানে মূলত আমি যে গাড়ির মধ্যে ডিমটা বিক্রি করি সেই লিস্ট অনুযায়ী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তারপর হচ্ছে জুলাই মাসের টোটাল হিসাব যদি আমি ধরি, এ জুলাই মাসে ডিমের বাজার ডিম যেরকম পাইছি, আমার ডিম উৎপাদন কমে গেছিলো, যার কারণে এক লাখ তিন লাখ বারো হাজার নয়শো নব্বই টাকা খাদ্য বাবদ খরচ, ওষুধ বাবদ, টোটাল খরচ বাবদ আমার সব খরচ বাদ দিয়ে ষাট হাজার নয়শো চল্লিশ টাকা। এ মাসে সব থেকে কম প্রফিট আসে আমার খাবার শুরুর পর থেকে। এটা মূলত বারোশো মুরগির সেটের হিসাবটা আপনাদেরকে দিতেছি, একটা সেটের হিসাব দেওয়া হইতেছে। তারপরে যদি আসি আগস্ট মাসের হিসাব, এক আট দুই হাজার চব্বিশ, এ দেখেন আপনার টোটাল কত চালান ডিম বিক্রি করছি। আমি এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু খাদ্যর খরচ তিরিশ দিনের দেওয়া আছে। প্রত্যেকটা চালানে আড়াইশ দিন, আড়াইশ দিন, ছাব সাতাইশ দিন, উনত্রিশ দিন এরকমভাবে ডিমের হিসাব দেওয়া আছে। এক্ষেত্রে একদিনের ফিডের খরচ আমার একদিন দুই দিনের ফিডের খরচ প্রত্যেকটাতে বেশি ধরা আছে, কারণ তিরিশ দিনের ডিম কিন্তু এক্ষেত্রে নাই। আপনি দেখে থাকবেন যে এখানে দুই তারিখ থেকে ডিম বিক্রি করা হয়েছে, আমি কিন্তু এক তারিখ থেকে হিসাব করছি তিরিশ তারিখ পর্যন্ত। প্রথম এক তারিখে এর এ হিসাবটা এখানে খাদ্যটা সহ ধরা আছে। যাই হোক, ও এত বিস্তারিত না যে আপনার যতটুকু লেখা আছে সে সেটুকু দেখানোর চেষ্টা করি। তো এ মাসে টোটাল টাইম ডিম বিক্রি হয় তিন লাখ চুয়ান্ন হাজার চারশো বিশ টাকা। সেক্ষেত্রে আমার খাদ্য এবং ওষুধ বাবদ খরচ যদি সকল কিছু বাদ দিই তো আমার এক লাখ ছয় হাজার টাকা, সরি এটা কি লিখছি নিজে ভালো করে বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এক লাখ তিনশো টাকা এক লাখ তিনশো বিশ টাকার মতো থাকে। তারপরের মাসে যদি আসি সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসের হিসাব অনুযায়ী টোটাল আমি ডিম বিক্রি করছি তিন লাখ সত্তর হাজার টাকা। এই মাসের আসলে খরচটা আমার টোটাল এখানে যোগ করা খাদ্য আর ফিট ওর পর থেকে আমি যোগ করে নাই। তো এই মাসে প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকার মতো প্রফিট ছিল। আপনারা জানেন ওর পর থেকে ফিটের দাম কিছু পরিমাণ কমে গেছে, এক লাখ চল্লিশ হাজার টাকার মতো বিজনেস হয়। তারপরে মাসে পরের মাসের হিসাবে যদি আসি সেক্ষেত্রে আমি ডিম বিক্রি করছি তিন লাখ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই মাসে প্রায় আশি হাজার টাকার মতো আমার প্রফিট ছিল। তারপরে থেকে তারপরে যে দুইটা মাস আছে আপনার এখানে, পরের যে দুই মাসের হিসাব, সেই দুই মাসের হিসাব আপাতত আমার এখানে লেখা নাই। আমি পরের দুই মাসের হিসাবটা এখন পর্যন্ত টানি নাই, অন্য খাতার মধ্যে উঠানো আছে। যে পরের দুই মাসের হিসাবটা আপনাদেরকে আপাতত দিতে পারতেছি না আমি। হ্যাঁ, না সরি, এই খাতা, এই খাতার মধ্যে আছে, মানে আছে এখানেই, কিন্তু আমি হিসাবগুলো এখন ইন টোটাল টানি নাই। প্রত্যেক চালান অনুযায়ী আমি এখানে লিখে রাখছি, কিন্তু হিসাবটা এখন পর্যন্ত টানি নাই। এই ছিল আর কি খাদ্যর আমার প্রফিট অনুযায়ী। আপনাদের এভারেজ যদি হিসাবটা বলতে চাই, এখানে আপনাদের আরেকটা কথা বলে রাখি যে আপনাদেরকে বলেছিলাম যে আসলে এক্সট্রা কিছু ও প্রফিট আছে। এক্সট্রা প্রফিটটা কোথা থেকে আসে? সেটা হচ্ছে আমরা খুচরাভাবে কিছু ডিম বিক্রি করে থাকি, যেমন করে বাইরের থেকে আসা কিছু পার্শ্ববর্তী এলাকার মানুষ, আত্মীয় স্বজন বলেন বা পাশে আশেপাশে দোকানদাররা যারা আছে, এলাকার কিছু দোকান থাকে আপনারা জানেন, সে ওরা আসে কিছু পরিমাণ ডিম নিয়ে যায়, ঠিক আছে। সেখানে আমরা মাসে প্রায় পনেরো দশ হাজার, পনেরো হাজার, বিশ, পনেরো হাজার, আট হাজার, নয় হাজার এরকম করে প্রতি মাসে এভারেজ দশ হাজার টাকার মতো ডিম সেল করে থাকি। তো এটা যদি আপনি হিসাব করে থাকি সেক্ষেত্রে আপনার আর প্রত্যেক মাসে দশ হাজার টাকা প্লাস হবে। তো এভারেজ যদি আমি ধরতে যাই এক লাখ দশ হাজার টাকা করে আমার পার মান্থ ইনকাম আছে বারোশো খামার থেকে ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করলাম যে আসলে লেয়ার খামারে আসলে আদৌ কি এত পরিমাণ লাভ হয় কিনা, আসলে বারোশো খামার থেকে এক লাখ টাকা প্রফিট করা সম্ভব কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কতটুকু আপনাদেরকে বিশ্বাস করাতে পারলাম জানি না, আর আপনাদের কতটুকু উৎসাহ আসবে, কতটুকু কাজে আসবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিও দেখে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আর নতুন খামারের জন্য দোয়া করবেন, নতুন সেটের জন্য দোয়া করবেন। আমি আসলে গত চার পাঁচ দিন যাবত খুব ঝামেলার মধ্যে দিয়ে যাইতেছি। আসলে এদিকে বাচ্চা দ্রুত বড় হয়ে যেতেছে, ঘর রেডি করার এখন পর্যন্ত কিছুই হয় নাই। সময়ের কারণে আমি ঠিক মতন ভিডিও দিতে পারতেছি না। ঘর রেডি করা হইতেছে বা অন্য অন্য দৌড়াদৌড়ি, খাঁচা রেডি করা, ঘরে মালামাল রেডি করা, কাঠকাবারি কিনা, সবকিছু মিলে আসলে আমি খুব প্যারার মধ্যে আছি, যার কারণে আপনাদেরকে ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আমি সরি। চেষ্টা করব পরবর্তী টাইম থেকে নিয়মিত সুন্দরভাবে ভিডিও দেওয়ার জন্য। এখন পর্যাপ্ত পরিমাণ প্রচুর পরিমাণ শীত দেখা দিচ্ছে গত তিন চার দিন যাবত, সারাদিনের মধ্যে রোদের দেখা নেই। খামারে গ্যাসের সম্ভাবনাটা বেশি পরিমাণ দেখা দিচ্ছে। বিছানা চেঞ্জ করে দিতে হইতেছে প্রত্যেক দিন, কারণ বিছানাটা ভিজে যাইতেছে, যার কারণে পরিবর্তন করে দিতে হইতেছে। রোদ না থাকার কারণে ঠিক মতন পর্দাটা উঠানো যাইতেছে না। তারপরে চেষ্টা করতেছি কিছু পরিমাণ পর্দা উঠিয়ে দেওয়া, যাতে ভিতরে আলো বাতাস ঢুকতে পারে, কিছু পরিমাণ ঢুকতে পারে, যাতে গ্যাসটা না হয়। গ্যাস হয়ে গেলে অ্যান্টারাইটিক্সের সম্ভাবনা দেখা দিবে। আপনারা দেখেন যে বয়সটা বর্তমানে আছে সেই ব্যবসায় গামবোরার বয়সটা চলতেছে এখন, সেইখানে যাতে গামবোরা অ্যাটাক না করে সেদিকে খুব সাবধানতা অবলম্বন করতে হইতেছে। মুরগি পরিচর্যাটা বেশি পরিমাণ করতে হইতেছে যাতে কোনো পরিভাবেই ঠান্ডা না লাগে। আগামীকাল অথবা পরের দিন আমার M A five colon thirteen ইন্টারভেটের যে ভ্যাকসিনটা হচ্ছে রানীক্ষেতে, সেই ভ্যাকসিনটা করতে হবে।
তারপর থেকে আমার যে লাইভ ভ্যাকসিনগুলো, সে live vaccine M A five colon থার্টিনটা করা হয়ে গেলে লাইভ ভ্যাকসিনগুলো কমপ্লিট, তারপর শুধু কিল ভ্যাকসিনগুলো থাকবে। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসলে পরবর্তী ভিডিওটা আমি কীরকম ধরনের বানাবো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কীরকম ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। পরের ভিডিওটা যদি আপনারা বলে দেন আমি সেই সিস্টেমে বানানোর চেষ্টা করব। আর ঘরটা কীভাবে করতে চাই, করতেছি, কীরকম হবে ঘরটা সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে সেক্ষেত্রে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আর কোথায় করতেছি আর কি কি করতেছি, ঘরের প্ল্যানটা কীরকম আছে, কি অবস্থানে আছে সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশি বেশি পরিমাণ কমেন্ট শেয়ার করবেন। আর সামনে আরেকটা ভিডিও আসতেছে, সেটা হচ্ছে খাঁচা নিয়ে। আসলে অনেকের প্রশ্ন থাকে যে আসলে সেকেন্ড হ্যান্ড খাঁচা কোথায় পাওয়া যায়, এই প্রশ্নটা অনেকে করতে করতে করছেন পূর্বে। আমি আসলে এটার তথ্য আপনাদেরকে দেই নাই। আর এবার যদি আপনার সেকেন্ড হ্যান্ড খাঁচার প্রয়োজন পড়ে বা সেকেন্ড হ্যান্ড খাঁচার তথ্য জানতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বেশি পরিমাণ কমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আমি পরবর্তী টাইম পরবর্তী ভিডিওতে খাঁচার ফুল তথ্য আপনাদেরকে দিব। আর খাঁচা কোথায় পাবেন, খাঁচা কিভাবে কিনবেন, আর খাঁচার ওই দোকানদারের নাম্বার, ঠিকানা সকল কিছু আমি দেওয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনারা কমেন্ট করেন, সে আগ্রহী থাকেন তবে, আর নয়তো আমি দেওয়ার চেষ্টা করব না। আমি খাঁচার সকল প্রস্তুতি নিয়ে নিয়েছি, যদি আপনারা বলেন তাহলে আমি খাঁচা ভিডিওটা দিব, নয়তো দেওয়ার আপনাদের আগ্রহী থাকলে আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অনেক লং লেন্দি হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।